আপনি কি জানেন প্রতিদিন মাত্র ৩০ মিনিট হাঁটা আপনার শরীর ও মনের জন্য এক প্রকার জাদুর মতো কাজ করতে পারে? আজ আমরা জানব সেই রহস্যগুলো। দৈনিক ৩০ মিনিটের হাঁটা হার্টের জন্য এক প্রাকৃতিক ওষুধ। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। গবেষণা দেখায়, যারা নিয়মিত হাঁটে তারা হৃদরোগের ঝুঁকিতে ২০ থেকে ৩০% কম। হাঁটার সময় মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়ে। এটি কেবল মন সতেজ রাখে না, স্মৃতিশক্তি ও মনোযোগও বৃদ্ধি করে। নিয়মিত হাঁটা আলঝেইমারের মতো মস্তিষ্কজনিত সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে।
৩০ মিনিট হাঁটা দিনে প্রায় ১৫০-২০০ ক্যালোরি জ্বালায়। এটি মেটাবলিজমকে সক্রিয় রাখে, শরীরকে সুস্থ ও ভারসাম্যপূর্ণ রাখে। জিমে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম না করেও সহজে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। হাঁটার সময় শরীর থেকে এন্ডরফিন নিঃসৃত হয়, যা মনের জন্য এক প্রাকৃতিক উচ্ছ্বাস। এটি স্ট্রেস কমায়, ঘুম ভালো করে এবং মানসিক চাপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। শুরু করুন আজই, প্রতিদিন ৩০ মিনিট হাঁটা অভ্যাস করুন। ছোট এই পদক্ষেপটি আপনার শরীর এবং মনের জন্য এক দারুণ জাদু তৈরি করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।